না না আপনি হোমকে দিচ্ছেন কেন আপনি আমাকে হোমকে দিচ্ছেন কেন আপনি শুধু পেস এ কথা বলছেন আমি বলছি যে ছয় যা আছে সব বের করেন উনি বলছে হাফ লিটার আছে এক লিটার আছে দুই লিটার আছে এটা বের করেন বের করেন আমাদের গোপন বাহিনী এরা কি অবস্থা হলো যে 3 মাস ধরে তিরে তেল দেনি তিরে তেল পেলাম কিনা দেখেন তো আপনারা কিনা দোকানে আছে ওনার দোকানেও আছে বলছেন যে তেল দেন দুইটা তিনটা ছড়ান নেই বের করেন সব বের করেন বের করেন

লা লা এরও নেই আপনার কাছে আরো তেল আছে তো বের করেন বের করেন বের করেন মজা করেন না তো মজা কর মজা করতে আসেন না তো বের করেন যা আছে বের করেন দেখি কয়টা আছে না হলে তারপর আমরা আবার একটু একটুকে দেখি বের করতে পারি যা আছে সব বের করেন বের করেন একটু দেখতে চাই ভিতরে যা আছে সব বের করেন সাহেবিন যা যা বের করেন ওনার টাকাটা নিয়ে নেন নিয়ে বিদায় করে আর না পারলে তো আমাকে ঢুকে দেন আমি আপনি যা যা আছে বের করেন ভাই আপনি শুধু পেঁচে পেচে কথা বলছেন আমি বলছি যে সয়াবিন যা আছে সব বের করেন উনি বলছেন হাফ লিটার আছে এক লিটার আছে দুই লিটার আছে বের করেন আর যখন শেষ হবে তখন আমরা ঢুকব যেখানে যেখানে আছে বের করেন আপনাকে আমরা জাস্ট দেখতে চাই আর যদি সহযোগিতা করেন তখন আমরা ভিত্র ঢুকবে জরিমানা হবে দুটোই হবে

বলেন কথা বিশ্বাস করেছেন আমরা পাঠিয়েছিলাম না আপনার কথা আস্থা রাখতে পারছেন কারণ আপনি সব ভিতরে রেখেছেন গোপনে তেল তো সামনে রাখার কথা না এখানে অভিযান করার সময় আপনি দুটো কি বললেন

সয়াবিন তেল এখানে ডিসপ্লে করা যায় না এগুলো রাখা যায় আদার তেল আর সয়াবিন রাখা যায় নিচে হাইট করে এগুলো করবেন না এগুলো সরিয়ে এই সয়াবিনটাই রাখেন

এগুলো করতে পারবে না টাউন হল নিয়ে আমাদের একটা স্বস্তিকর জায়গা ছিল এক সময় সবাই আস্থা রাখত এখানে ভিআইপি কাস্টমার আসবেন এবং সবার একটা আস্থার জায়গা মোহাম্মদপুর টাউন হল ভালো জিনিস পাওয়া যায় ন্যায্য মল্লেক এই টাউন হল এখন নেগেটিভ হয়ে গেছে অনেক কাস্টমারের আমাদের কাছে লিখিত অভিযোগ যে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না উনি বললেন কি তিন মাস যাব তেল পাননি একটা তেলও পাননি অথচ দেখাচ্ছে যে দেড় মাস আগে কি পনেরো দিন আগে তেল ওনার কাছে এখনো রয়েছে এবং বেশি দামে বিক্রি করা এই তেলের সাথে অন্যান্য পণ্য বিক্রি করতেছেন বাধ্য করছেন এগুলো করছেন আপনার কাছে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে তেল নিচে রেখেছেন বলছেন যে তেল নেই আবার তেল সুন্দর বেরিয়ে গেল এগুলো করতে পারবেন না যতক্ষণ তেল থাকবে ততক্ষণ বিক্রি করতে থাকবেন যখন নেই তখন তো নেই স্বাভাবিকভাবে এর ভিতরে আবার সাপ্লাই পেয়ে যাবেন তেল যা আছে চলার মতো তেল আছে কিন্তু এগুলো ডিস্ট্রিবিউশন যথাযথ হচ্ছে না সে যত বলবেন তত যোগ হতে থাকবে না এই বিষয়ে কোনো কথা হবে না আপনি বলেন আমি যোগ করতে থাকি বলেন